দিদিমণি, আজ কটা রসবড়া বানিয়ে তো।
হ্যাঁ, শীত তো চলে যাচ্ছে, আর একবার একটু পিঠে খেয়ে নিই, নাহলে আবার তো সেই এক বছর অপেক্ষা করতে হবে। চলো তাহলে আমি কিভাবে বানালাম রসবড়া সবার সাথে একটু শেয়ার করি। তো শীতকালের সবথেকে সহজ যে পিঠেটা, এক তো সরু চাকলি আর একটা কিন্তু রসবড়া। খুব কম সময় আর খুব কম ঝামেলায় তৈরি হয়। বিউলির ডাল লাগবে, বিউলির ডাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু নরম হয়ে গেল। এবার মিক্সার গ্রাইন্ডার জারে একটু বেটে নিলেই কিন্তু কাজ শেষ। তো মিক্সিং গ্রাইন্ডিং জারে আমি বিউলির ডালগুলো তুলে দিলাম। এবার এটাকে বেটে নিলাম। বেটে নিয়ে বড় একটা পাত্রে তুলে নিচ্ছি, কারণ ডালটাকে তো এবারে ফেটিয়ে নিতে হবে। তো ফেটিয়ে নেওয়ার কাজটা একটু তুমি করে দাও দেখি, এটা তো হাত ব্যথার কাজ, তুমিই করো।
এর মধ্যে কি মেশালে এগুলো?
এগুলো একটু মৌরি দিলাম আর একটু নুন। মৌরিটা দিলে কিন্তু রসবড়াগুলো খেতে বেশ ভালো হয়।
গুড়টা কখন দেবে তাহলে?
গুড় তো একদম শেষে, যখন বড়া ভাজা হয়ে যাবে তারপরে গুড়ের মধ্যে বড়াগুলো ডুবিয়ে দেব। চলো ডালটা আমি ফেটিয়ে নিচ্ছি। ডাল কিন্তু যত ভালো করে ফেটানো হবে তত বড়াগুলো কিন্তু নরম হয়। এই দেখুন, আমি একটু জলের মধ্যে একটা ছোট্ট ডালের টুকরো এইরকমভাবে দিয়ে দিলাম, দেখুন ভাসছে, তার মানে কিন্তু ডালটা ফেটানো খুব ভালো হয়েছে। এবারে কড়ায় দিলাম রিফাইন্ড অয়েল, একটু বেশি করেই দিতে হবে, তবে তো বড়াগুলো ভাজা যাবে। তো একটা একটা করে বড়া এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট হলেও ভালো, ফেটিয়ে নিতে হবে। তো এইরকমভাবে একটা একটা করে বড়া এর মধ্যে দিয়ে দেব। তবে বড়াটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখবেন, নাহলে হাত পুড়ে যেতে পারে। আর সব বড়া দেওয়া হয়ে গেলে বড়াটা ভাজার সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন, না হলে খুব তাড়াতাড়ি কিন্তু তেল টেনে নেয়। তো বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এইবারে দু তিন মিনিট একটু ওয়েট করে এগুলোকে উল্টে দিতে হবে। একটু কড়া করে ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে অনেকে হালকা বড়া ভাজাও পছন্দ করেন। যার যেমন পছন্দ তেমনভাবে কিন্তু এগুলোকে ভেজে নিন।
না, একটু কড়া করে ভাজলেই তো ভালো লাগবে।
ঠিক আছে, একটু কড়া করেই ভাজবো, আমারও কিন্তু একটু কড়া করে ভাজলে ভালো লাগে।
এটা কি তৈরি করছো?
এইটা হচ্ছে খেজুরের গুড়। গুড়ের সাথে আমি অল্প একটু জল মিশিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি।
ও আচ্ছা, এবার ওতে সাঁতার কাটবে বড়াগুলো?
ওর মধ্যেই বড়াগুলো সাঁতার কাটবে।
আচ্ছা আচ্ছা।
দেখো বড়া ভাজা হয়ে গেছে। আর এবারে গুড়ের আর জলের যে মিশ্রণ সেটা কিন্তু গরম রয়েছে, গরম অবস্থাতেই এই বড়াগুলো ওর মধ্যে ডুবিয়ে দিতে হবে।
হুম, এই তো ডুবানো হয়ে গেল, এবারে তুলে দাও।
দশ মিনিট থাক, তবে তো বড়াগুলো রসটা টানবে, তবে তো ফুলবে বড়াগুলো। আরও একটা ব্যাচ আমি এইরকমভাবে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো ওইটা দশ মিনিট একটু খেজুরের গুড়ের মধ্যে ডোবানো থাক, ততক্ষণে আমার এটাও ভাজা হয়ে যাবে। এগুলো ভেজে এরকম তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
তুলে নিয়ে আবারও ওই খেজুরের গুড়ের মধ্যে আমি দিয়ে দেব। তো এগুলোও দিয়ে দিলাম। এইবারে পাঁচ মিনিট অপেক্ষা করব। আর তলারগুলো ওপরে করে দিলাম, ওপরেরগুলো একটু তলায় করে দিলাম, কারণ নিচেরগুলো তো অলরেডি রস পেয়ে গেছে, ফুলে গেছে। তো এইরকম পাঁচ মিনিট ডুবিয়ে রাখার পর এগুলোকে কিন্তু তুলে নিতে হবে, কারণ আরও যে বড়াগুলো ভাজা চলছে সেগুলোও তো রসের মধ্যে ডোবাতে হবে নাকি?
হুম, তাড়াতাড়ি সার্ভ করো।
হ্যাঁ, যেগুলো হয়েছে মোটামুটি তোমাদের খাওয়ার মতোই হয়ে গেছে। চলো তোমরা খেতে শুরু করো আর আমি বাকিগুলো ভেজে নিই। তো এবারে এগুলো রস থেকে তুলে নিলাম। তুলে নিয়ে বাকি যে বড়াগুলো ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইরকমভাবে করলে কিন্তু অল্প গুড়ের মধ্যেই বড়াগুলো তৈরি হয়ে যাবে। তো এইরকমভাবে আমি দুটো করে ব্যাচ ভেজে নিচ্ছি আর রসের মধ্যে ডুবিয়ে দশ মিনিট রেখে তুলে নিচ্ছি।
হুম,
তো দেখো রসবড়াগুলো কত সুন্দর খেতে হবে আজকে,
দেখেই তো মনে হচ্ছে বেশ সুন্দর সফট হয়েছে।
একদম খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে, ভিতরে রস ভালোই ঢুকেছে। তো এবারে খেয়ে দেখো কেমন লাগলো। বন্ধুরা, আজকের এই সহজ রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর বাড়িতেও বানিয়ে বলবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।